নমস্কার বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গৃহপ্রবেশের যে ফ্লোরটা আছে সেটা আপনাদের এক ঝলক দেখাবো। এটা হচ্ছে আপনাদের টেকনিশিয়ান স্টুডিও। সবাই জানেন টেকনিশিয়ান স্টুডিওটা কোথায় আছে। সেই টেকনিশিয়ান স্টুডিওতে আমরা যাচ্ছি। আজকে আমাদের যে ফটোগ্রাফি যা আছে ওইখানেই হবে। তো ওই ফ্লোরে আমরা ঢুকলাম। ফ্লোরে ঢুকে এবার আমরা ঢুকছি আমাদের সেটে। আমাদের একটা সিন চলছে, খুবই ভালো এক একটা পর্ব যাচ্ছে, সেটা আপনারা জানেনই। খুব সুন্দর, আপনাদের ভালো লাগা, আপনাদের ভালোবাসা নিয়ে এই প্রোগ্রামটা। তো এই দেখুন পুরো সেট, এই আমাদের শ্যুট চলছে। এখন একটা খুবই মানে সফট একটা ইস্যু নিয়ে আমাদের এই সিনটা, তো সেটাকে আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা টেলিকাস্টটা ভালো করে বুঝতে পারবেন, এটাকে জাস্ট দেখাচ্ছি, বাকিটা আপনারা টেলিকাস্টে দেখবেন। সব যদি আমি দেখিয়ে দিলাম তো প্রবলেম আছে।
দিদি এবার আস্তে আস্তে মুভ করুন।
আমাদের ডিরেক্টর দাদা বা ক্যামেরাম্যান দাদারা সব লাইট করেছে সুন্দর, খুব সুন্দর একটা সফট সিন,
না না না, আমি বলবো এবার, আমি ইয়েস বলবো তো চেঞ্জ। আমি বলবো চেঞ্জ, চেঞ্জ,
যেটার মাঝে আমাদের পুরো গল্পটার একটা পার্ট।
কারেক্ট।
তো আপনারা চোখ রাখুন গৃহপ্রবেশের পর্দায়, প্লিজ।
কাঁধে হাতটা আস্তে করে রাখুন। মোহনা বরাবর তাকান। হ্যাঁ, ইয়েস।
না, নিউ ইয়র্কে থাকলে তুই আরো কষ্ট পাবি। চল কলকাতায়। এই মুহূর্তে এখান থেকে চলে যাওয়ার মতো মানসিক জোর আমার নেই।
এরকম যদি আরও কিছু মুমেন্টস আপনারা দেখতে চান তো please like, comment and share করে আমাকে বুঝিয়ে দিন, তাহলে আমি আরও এরকম ফুটেজ আপনাদের দেখাতে থাকবো।